হ্যালো, জলের বোতল, এই জল দিন, জল দিন, জল দিন, ছাওয়াই নিয়ে আসুন, ছাওয়াই। আমাদের স্পেশাল মেডিকেল টিম আছে, তাদের কাছে পৌঁছে নিয়ে যান। তপন দা প্লিজ। অত্যধিক গরম, আপনারা সবাই আনন্দ উপভোগ করুন, কিন্তু সাবধানে। কারোর যদি শরীর অসুস্থ লাগে অবশ্যই এক ধারে বসে পড়বেন, বা আমাদের যে মেডিকেল ক্যাম্প আছে সেখানে যারা বিশেষজ্ঞ আছে তাদের সঙ্গে যোগাযোগ করবেন। সানিদা, কিবোর্ডের কর্তা পাঠানো আছে, ওখানে পাঠানো আছে, একটু দেখুন।
রোদে যা
আপনার আমার প্রাণের বাওয়ালি, যে বাওয়ালির শত শত বছরের ইতিহাস, শত শত বছরের ঐতিহ্য জীর্ণতা মলিনতায় ঢাকা পড়ে যাচ্ছিল এক সময়, যা অতীতের নববৃন্দাবন ছিল। হলুদটা, হলুদটা
Hello hello hello
12।
হ্যাঁ বল, বাওয়ালী গুপ্ত বৃন্দাবনে এসে গেছি আমরা, বল না তোর গলাটা শুনবো তো, তোর মুখ দেখছে। বললাম তো বালি, জোরে বল, বালি গুপ্ত। যা আমরা বালি গুপ্ত বৃন্দাবনে এসে গেছি, নতুন একটা গান শুনবো দেখি লাইভে। এই তো চাঁদুকে একটা ছবি তুলে নি চাঁদু। হ্যাঁ রে, বালি গুপ্ত বৃন্দাবনের
hello hello hello. তো দাদাদের রিকোয়েস্টের গান আছে, একটু প্রেম ভালোবাসায় ধোকা খেয়েছো কোনো দাদা?
ওই সামনে
এই রে সেরেছে। তো দিদিদের থেকে বলছি, তো হবে প্রেম ভালোবাসা সবকিছু। চলো ঠিক আছে।
গেঞ্জি বালি গুপ্ত বৃন্দাবন
ভুল করে
কে নেবে? প্রচুর ভিড়।
একটা ভুল মানুষের সঙ্গে আমার জীবনটারে সাজাতে চাইলাম। আরে বন্ধু, না জেনে না বুঝে তারে ভালোবাসিলাম। তো আমি হয়তো পয়সার দিক থেকে খুব কম, কিন্তু এখনকার সমাজে মা দাদাদের বোনেদের সবাইকে বলি, প্রেম ভালোবাসা খুব খারাপ জায়গায় চলে গেছে, কিন্তু তবু দেখবেন এই প্রেম ভালোবাসা করে অনেক জীবন নষ্ট হয়ে যায়। তো তাই আমার গানে গানে পছন্দ। ভুল করে আমি একটা ভুল মানুষের সঙ্গে আমার জীবনটারে সাজাতে চাইলাম, না জেনে না বুঝে তারে ভালোবাসিলাম। ভুল করে আমি ভুল মানুষের সঙ্গে, ভুল করে আমি ভুল মানুষের সঙ্গে জীবনটারে সাজাতে চাইলাম। ওরে বন্ধু, না জেনে না বুঝে তারে ভালোবাসিলাম, না জেনে না বুঝে তারে ভালোবাসিলাম। জানতাম না রে পাথরে ভরা তোমার, জানতাম না রে পাথরে তুমি তো কারো হও না রে আপন। জানতাম না রে পাথরে গড়া তোমার মন, তুমি তো কারো কোনদিন হও না রে আপন। না জানি প্রেমের না জানি প্রেমের প্রেম বিফলে করিলাম। না জেনে না বুঝে তারে ভালোবাসিলাম, না জেনে না বুঝে।
আরে ঠেলবি না, তোর রাখতে হবে চাপ। আমি কি সামনে ঠেলছি?